সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাটা দাগ আছে, এই হাতে হাতে কাটা দাগ। এই কাটা দাগগুলো আমরা CO2 fractional laser machine দ্বারা রিমুভ করে দিব। এ ধরনের কাটা দাগ আপনাদের যাদের আছে রিমুভ করতে চাচ্ছেন যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। এই কাটা দাগগুলো দুইটা অথবা তিনটা সেশন দিলে খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যায়। আপনাদের যাদের এই সমস্যা আছে রিমুভ করতে চাচ্ছেন যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। কাছে আগালে আসো, একদম কাছে আগালে আসো, জাস্ট এখানে ধরো, কাজের এরিয়াতে ধরো।
এখানে এখানে
হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে CO2 fractional laser machine দ্বারা এই কাটা দাগগুলো রিমুভ করানো হচ্ছে। এ ধরনের কাটা দাগ দুইটা তিনটা সেশন দিলে খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যায়। আপনাদের যাদের এই সমস্যা আছে রিমুভ করতে চাচ্ছেন যোগাযোগ করবেন। কাটা দাগ রিমুভ করার একমাত্র এখন machine CO2 fractional laser machine. এই লেজার মেশিন দ্বারা যেটা হয় যে আপনার উপরের যে কাটা দাগের যে অংশটা সুন্দরভাবে রিকভারি করে দেয়। একটা স্কিন উপর থেকে কাটা দাগের ঝরে যায়, ভিতর থেকে ভালো একটা স্কিন চলে আসে। আপনাদের যাদের এই সমস্যা আছে রিমুভ করতে চাচ্ছেন যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। এটা বগুড়া জেলা সান্তাহার অবস্থিত। খুব সুন্দরভাবে কাটা দাগগুলো রিমুভ হয়ে যায়। যে দেখতে পাচ্ছেন এখানে একটা ই হচ্ছে, কাছে এখানে আসো, এই যে দাগের উপরে একটা স্তর পড়তেছে, এটা মোড়া একটা চামড়া হয়ে সুন্দরভাবে উঠে যাবে, ভিতর থেকে একটা স্কিন আসবে। ওই স্কিনটা এত দাগ আর থাকে না এরভাবে। খুব সুন্দরভাবে স্কিনটা কাটা দাগ রিমুভ করে এই লেজার মেশিনে, CO2 laser মেশিনে। এছাড়া অন্যান্য কোনো মেশিন দিয়ে কাটা দাগ রিমুভ হয় না। যদি কেউ বলে যে কাটা দাগ রিমুভ হবে, অন্যান্য মেশিন দেওয়া হবে না। এটা আসলে CO2 fractional laser machine দ্বারাই সম্ভব কাটা দাগ রিমুভ করানো। এছাড়া মুখের গর্ত গর্ত ভাবটা রিমুভ হয়ে যায়, যেটা ব্রণের স্কার এবং তিল অ্যাসিল এগুলো রিমুভ হয় খুব সুন্দরভাবে। এটার অনেক কয়টা লেন্স আছে, এই লেন্সগুলো দ্বারা এক একটা লেন্স দ্বারা এক একটা কাজ করানো হয়। এখন সেভ করেন
এবং সে ইরানুসকে নিজের সঙ্গী হতে বাধ্য করে।
মনে হচ্ছে ইবাদতখানার খাদেমদের বিরুদ্ধে পদক্ষেপ নেবার সময় এসে গেছে।
আছে।
আমার ধারণা যে এই কাজটি অত সহজে করা সম্ভব হবে না। ইতোমধ্যে।
আর একটু কাছে গেলে চলে আসে, তাহলে দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
ব্যথা লাগতেছে,
ব্যথা বলতে কি মানে চিনচিন করতেছে আর কি।
চিনচিন করে লাগতেছে নাকি?
হ্যাঁ।